Anondo bd তে সবাইকে স্বাগতম। একদিনেই ডেঙ্গু, চিকুনগুনিয়া ভালো হয়, আপনার ঘরেই রয়েছে ঔষধ, আন্তর্জাতিকভাবে স্বীকৃত। সাম্প্রতিক একটি গবেষণায় উদ্ভাবিত হয়েছে যে পেঁপে পাতা ডেঙ্গুর জন্য বেশ কার্যকরী প্রতিষেধক। গবেষণায় দেখা গিয়েছে যে পেঁপে পাতার রসে থ্রম্বোসাইটিস প্লাটিলেট উৎপাদনে সাহায্যকারী উপাদান রয়েছে। গবেষণাটির প্রধান গবেষক ছিলেন এইমস ভার্সিটির professor doctor S Kathiresan. Doctor S কাঠিরেসানের মতে ডেঙ্গুর ভাইরাস মূলত আমাদের রক্তের প্লেটলেট কমিয়ে দেয়। সাধারণত প্লেটলেটের জীবনকাল 5 থেকে 10 দিন পর্যন্ত। এরপরে আবার প্রয়োজন অনুসারে নতুন প্লেটলেট উৎপাদিত হয়। ডেঙ্গুর ভাইরাস শরীরে যতদিন কার্যকর থাকে ততদিন পর্যন্ত নতুন শরীরে নতুন প্লেটলেট উৎপাদনের ক্ষমতা নষ্ট করে দিতে ভূমিকা রাখে। সাধারণত একজন সুস্থ মানুষের রক্তের স্বাভাবিক প্লেটলেটের পরিমাণ হল প্রতি মাইক্রোলিটারে 1.5 লাখ থেকে 2.5 লাখ পর্যন্ত। ডেঙ্গু হলে এই প্লেটলেটের সংখ্যা খুব দ্রুত কমে যেতে থাকে। তার মতে 1 লাখের নিচে প্লেটলেট লেভেল চলে আসলে তা মারাত্মক ক্ষতির কারণ হতে পারে। প্লেটলেট লেভেল যদি 50,000-এ নেমে আসে তাহলে থ্রম্বোসাইটোপেনিয়া হয়ে যায়, ফলে অনেক সময় রোগীর মৃত্যু হতে পারে। তাই ডেঙ্গু হলে প্লেটলেট পরীক্ষা করে দেখা হয়। প্লেটলেট খুব কমে গেলে জরুরি চিকিৎসার ভিত্তিতে হাসপাতালে ভর্তি করানো উচিত। প্লেটলেটের পরিমাণ যখন অস্বাভাবিক কমে যায় তখন রক্ত জমাট বাঁধতে শুরু করে এবং হ্যামরেজিং হতে পারে। এর ফলে শরীরের অভ্যন্তরীণ রক্তক্ষরণ হয় এবং রোগীর মৃত্যু ঘটে। পেঁপে পাতার রস ডেঙ্গুর প্রতিষেধক, এটা নিয়ে অনেক মানুষ দ্বিমত পোষণ করেছেন। কিন্তু ইউনিভার্সিটি অফ ফ্লোরিডা রিসার্চ সেন্টারের গবেষক ড্যাংয়ের মতে পেঁপে পাতার রস রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং তা ডেঙ্গু জ্বর খুব দ্রুত সারিয়ে তোলে। এমনকি পেঁপে পাতার রস ক্যান্সার প্রতিরোধেও সহায়তা করে। শ্রীলঙ্কার ফিজিশিয়ান ডাক্তার সানাত হেট্রিকের মতে পেঁপে গাছের কচি পাতার রস ডেঙ্গুর ওষুধ হিসেবে খুবই উপকারী। তার এই গবেষণাটি 2008 সালে শ্রীলঙ্কান জার্নাল অফ ফ্যামিলি ফিজিশিয়ানসে প্রকাশিত হয়েছিল। এটি যেভাবে কাজ করে, ডাক্তার সানাত হেট্রিকের মতে পেঁপে পাতায় কিমোপাপিন ও পাপিন নামে দুটি এনজাইম রয়েছে। এই উপাদান দুটি প্লেটলেটের উৎপাদন বাড়ায় এবং রক্ত জমাট বাঁধা রোধ করে। এছাড়াও এগুলো ডেঙ্গুর কারণে লিভারের কোনো ক্ষতি হয়ে থাকলে সেটা ঠিক হতে সাহায্য করে। এছাড়াও পেঁপে পাতায় আছে প্রচুর পরিমাণে কমপ্লেক্স ভিটামিন, যা বোন ম্যারোকে প্রচুর পরিমাণে প্লেটলেট উৎপাদন করতে সহায়তা করে। যেভাবে খেতে পারেন, ডাক্তার সানাত হেট্রিকের মতে পেঁপে পাতার রস খেতে হলে মোটামুটি কচি পাতা বেছে নেওয়া উচিত। এরপর এই পাতা খুব ভালো করে ধুয়ে ব্লেন্ডারে দিয়ে অথবা বেটে রস বের করে ছেঁকে নিতে হবে। এর সঙ্গে কোনো চিনি কিংবা লবণ দেওয়া যাবে না। প্রাপ্তবয়স্কদের দিনে দুবার 8 ঘন্টার বিরতি দিয়ে 10 মিলিলিটার পরিমাণ পেঁপের রস খাওয়া উচিত। 5 থেকে 12 বছর বয়সীদের 5 মিলিলিটার ও 5 বছরের ছোটদের 2.5 মিলিলিটার পেঁপে পাতার রস খাওয়া উচিত। কখন খেতে হবে? ডাক্তার সানাতের মতে ডেঙ্গু জ্বর হলেই পেঁপে পাতার রস খাওয়া উচিত। রক্তের প্লেটলেট লেভেল 1.5 লাখের নিচে নামতে শুরু করলেই পেঁপে পাতার রস 2 বেলা করে খাওয়া শুরু করে দিতে হবে।
তবে সেই সঙ্গে ডাক্তারের পরামর্শে অন্যান্য প্রয়োজনীয় চিকিৎসা সেবাও নিতে হবে। আমাদের চ্যানেলটি Subscribe করুন, এরপর বেল বাটনে প্রেস করুন। Anondo bd র সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।